দিবসকে সামনে রেখে সভা, তাদের আসার ক্ষেত্রে কালকে শুনছিলাম যে নানা রকম বাধা বিপত্তি হতে পারে, আপনারা কি আলাদা করে কোনো ভাবনা চিন্তা করেছেন তাদেরকে আনার জন্য সন্দেশখালী?
না, এই বিষয়টি আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন, তারা দেখে নিচ্ছেন আর কি কীভাবে কি করা হবে, আনা হবে কি আনা হবে না, আনা হলে কিভাবে আনা হবে, কখন আনা হবে, কিভাবে দেখা করানো হবে, এটা পুরো আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন।
ভোটে গিয়ে মানে মহিলা ভোটাররা আপনাদের প্রধান লক্ষ্য?
দেখুন, বাংলার মানুষ আমাদের পাশে, মহিলা, পুরুষ, হিন্দু, মুসলমান, এইভাবে আমরা ভাগ করতে চাই না। আজকে দুর্নীতির বিষয় সেটা শুধু মহিলার নয়, সেটা পুরুষেরও। সেটা একজন যুবতীর যেরকম, একজন যুবকেরও সেরকম। মহিলার যে আক্রমণ, মহিলার যে শ্লীলতাহানি, সে শুধু মহিলার সমস্যা নয়, সেটা বাড়ির যে পুরুষ আছে তারও সমস্যা। সুতরাং আমরা আলাদাভাবে মহিলা ভোট, পুরুষ ভোট ওইভাবে ভাগাভাগি নয়। পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই এটা, এটা দেশের লড়াই, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, দেশকে বাঁচাতে হবে। এবং পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে আলাদা নয়।
একের পর এক তৃণমূল নেতৃত্ব ছেড়ে বেরিয়ে যাচ্ছে, তাদের দল ছেড়ে দেখা যাচ্ছে এবং গোষ্ঠীদ্বন্দ্ব ক্রমশ প্রকাশ্যে চলে আসছে। সামনে লোকসভা নির্বাচন, তার মধ্যেই ব্রাত্য বসুরা হুঁশিয়ার দিচ্ছেন মমতার সবাই প্রচুর মানুষের ভিড় করাবে।
এখন টাকা পয়সা দিয়ে আর ডিম ভাত খাওয়ানোর লোভ দেখিয়ে মানুষকে যদি নিয়ে আসেন, সেটা যদি বলেন যে বিরাট সংখ্যায় মানুষ আসবে, বাংলার মানুষও সেটা বুঝে গেছে কিভাবে এই সরকার চলছে, এবং এটাও বুঝে গেছে যে ওই দলে গেলে আপনি মানে আপনাকে করাপ্ট হতেই হবে, আপনাকে ওই সিন্ডিকেটের মধ্যে you have to be part of it. আপনি সিন্ডিকেটের বাইরে থাকতে পারবেন না, আপনি থাকলে আপনাকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। সেরকমভাবেই মানুষ যারা থাকতে চাইছে না এই কি বলবো অত্যাচারী দুর্নীতিগ্রস্ত এই সরকারের মধ্যে, তারা বলছে আমরা যেখানেই যাচ্ছি সেখানে শেখ শাহজাহানের কথা হচ্ছে, অত্যাচারের কথা হচ্ছে, দুর্নীতির কথা হচ্ছে, আমরা কেন সেটা শুনবো? কেন মুখ্যমন্ত্রী কোনো অ্যাকশন নিচ্ছেন না? মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানের পক্ষপাতিত্ব করছেন, কিন্তু কোনোদিন আমার বাড়ি আসেননি ইডির রেডের পর। তো এগুলো তাদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু বিষয়টা খুব ছোট হলেও বিষয়টি কিন্তু খুব বড়। ওই সরকারের বা ওই মানে সভানেত্রী, ওনাদের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের তার যে মানসিকতা সেটা মানে সামনে চলে আসে।
তাপস রায়ের এই
আপনাদের এবারে সমস্ত সভাগুলিতে প্রচুর মহিলার আগমন ঘটছে রাজ্যে।
না, আমাদের কালকের সভা শুধু মহিলার, মহিলার আগমন শুধু বলবো না, কালকের সভা শুধু মহিলার, পুরুষ ভাইরা থাকবেন কিন্তু পিছন দিকে থাকবেন।
তো মুখ্যমন্ত্রী মহিলাদের ভোট টানার জন্য নানা প্রকল্প, নানা সুবিধা দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার ডবল করে দিয়েছে ইত্যাদি নানা রকম সুবিধা দিয়েছে।
ঠিক তো, ঠিক বলেছেন। লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা থেকে আমাদের ইজ্জতের মূল্য এখন পাঁচশো থেকে হাজার টাকা হয়েছে, খুশি হওয়া উচিত না? তাতে কি আছে? রাত্রিবেলায় গিয়ে লোকাল তৃণমূলের নেতা মন্ত্রীকে একটু মনোরঞ্জন করতে হবে, একটু ধর্ষ ধর্ষিতা হতে হবে, একটু শ্লীলতাহানি হবে, তাতে কি আছে?
দু হাজার
হাজার টাকাটা তো দিচ্ছে বাড়িয়ে, এখনো দেয়নি, দেবে বলেছে।
দু হাজার একুশে যে বিধানসভা নির্বাচন, তাতে যে সমীক্ষা, তাতে দেখা যাচ্ছে স্ট্র্যাটেজিক্যালি দেখা যাচ্ছে মহিলা ভোটার প্রচুর, তারা তৃণমূলের ফেভারে ভোট দিচ্ছে শুধু লক্ষ্মী ভাণ্ডারকে সামনে রেখে। এবারও কি সেরকম হওয়ার সম্ভাবনা?
এবার আর তারা দেবে না, কারণ তারা বুঝে গেছে যে আজকে সন্দেশখালীর মা বোনেদের যে অবস্থা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার তারা পেয়েছে পাঁচশো টাকার, কিন্তু তাদেরকে যেভাবে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস তাদের অত্যাচার হয়েছে, এবং মুখ্যমন্ত্রী সবকিছু জেনে চুপ করেছিলেন, এই শেখ শাহজাহান অত্যাচার করে গেছেন এবং আজকেও তাকে জামাই আদরে রাখা হচ্ছে। এগুলো তো বাংলার মহিলারা দেখছে। একদিকে পাঁচশো টাকার লক্ষ্মীর ভাণ্ডার আর একদিকে আমার বাড়িটা নিয়ে নেবেন, মাননীয় প্রধানমন্ত্রী যে বাড়ি পাঠাচ্ছেন, বাথরুমটা নিয়ে নেবেন, আর সর্বোপরি আমার ইজ্জত নিয়ে নেবেন। আমাদের দরকার নেই পাঁচশো হাজার টাকা, এটা বাংলার মায়েরা বলছে।
এই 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 মমতা বন্দ এই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরল মহিলা বলেছেন, সরল পলিটিশিয়ান বলেছেন, সিজন পলিটিশিয়ান অভিজিৎ গাঙ্গুলি, তিনি সদ্য রিটায়ারমেন্ট নিয়েছেন।
সততার প্রতীক, এগুলো তো উনি লিখতেন আগে, আমি জানি না মুখ্যমন্ত্রী এখন লেখেন না কেন। সুতরাং উনি কতটা অনেস্ট, কতটা তার মধ্যে সততা আছে, আমার মনে হয় যে যে দুর্নীতি পশ্চিমবঙ্গে হয়েছে তার দলের নেতা, মন্ত্রী, কর্মী সবাই ইনভলভ এবং তার নেতৃত্ব দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী।
আমার প্রশ্নটা হচ্ছে, একদিকে জল্পনা চলছে অভিজিৎ গাঙ্গুলি আপনাদের দলে আসতে পারেন, আবার তিনিই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরল মানুষ, তিনি সিজন পলিটিশিয়ান, তার প্রতি তার কোনো ক্ষোভ নেই বা বিরক্তি নেই।
দেখুন, এখন উনি কেন এই কথাটা বলছেন সেটা তো উনিই বলতে জবাব দিতে পারবেন, কারণ আমরা দেখে এসেছি যে উনি আজকে যে যে বড় বড় যে স্ক্যাম, যে দুর্নীতি, সেগুলো উনি ওনার হাত দিয়ে প্রকাশ পেয়েছে। এখন উনি কেন বলছেন এটা আমি শুনিনি, যদি উনি বলে থাকেন তাহলে উনি সেটা জবাব দিতে পারবেন। আর এখনো অবধি উনি রিজাইন করেননি, এখনো অবধি উনি কোনো রাজনৈতিক দলে যুক্ত হবেন কিনা সেটাও আমরা জানি না, এখনো অবধি উনি বিজেপি আসবেন কিনা সেটাও আমরা জানি না। সুতরাং এগুলো সবই হাওয়ায় কথা বলা হচ্ছে।
না, উনি রিজাইন করবেন এটা তো ডিক্লেয়ার করেছেন আজকে।
তৃণমূল
ডিক্লেয়ার করেছেন কিন্তু করেননি এখনো। রাজনৈতিক দলে যোগ দেবেন নাকি সোশ্যাল ওয়ার্ক করবেন সেটাও বলেননি, বিজেপিতে আসবেন কিনা সেটাও বলেননি। সুতরাং উনি ওনার মতো মানুষ আমাদের দলে এলে আমরা অত্যন্ত খুশি হব, কিন্তু আমাদের দলে আসবেন কিনা সেই নিয়ে আমাদের কাছে কোনো খবর নেই।
আপনারা কি ওনার এই রিজাইন ডিক্লারেশনের পরেই এখানকার সাংসদ বলছেন দু লক্ষর বেশি ভোটে হারাবো যদি বারাসাতে দাঁড়ায়।
যিনি বলেছেন পালিশ করে দেবেন নাকি এখানে কেউ দাঁড়ালে, উনি এত ইনসিকিওর হচ্ছেন কেন, এত ভয় পাচ্ছেন কেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি দাঁড়ান ওনার এত ভয় কিসের? আর যদি উনি কাজ করে থাকতেন এখানে বারাসাতের ডেভেলপমেন্টে যদি উনি শরিক হতেন, তাহলে ওনার এতটা ইনসিকিউরিটি হওয়ার কথা ছিল না। উনি টেলিভিশন শোতে গিয়ে আমাকে বলছেন আমি নিম্ন শ্রেণীর মানুষ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলছেন নাম না করে বলছেন কত লক্ষ ভোটে হারাবেন। এগুলো সবই ওনাদের insecurity. Offence is the best defence একটা কথাই আছে, এটা এখানে প্রকাশ পাচ্ছে।
রিজাইনের সঙ্গে
তৃণমূল দলের
আর ওই পালিশ করে দেবো, দাঁত উপড়ে নেবো,
সঙ্গে
বলে দে বলে দে।
গোঁফ দাড়ি ছিঁড়ে দেবো, এগুলো বলে লাভ নেই।
এবং রিজাইন করার সঙ্গে সঙ্গে তার গায়ে আরএসএস এর তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে।
ওইগুলো বাংলার মানুষ আর এগুলোকে সিরিয়াসলি নেয় না। যেখানে বাড়ির ছেলে মেয়েগুলোর চাকরি নেই, যেখানে খাবার নেই, যেখানে মাথার ওপর ছাদ নেই, বাড়িতে জল নেই, সামনে রাস্তা নেই, বাথরুম করার শৌচালয় নেই, ড্রেন নেই, সেখানে মানুষ আজকে সরকার কি আরএসএস বলছে না কি বলছে কেউ এগুলো মাথায় নেয়। লোকে সিম্পল জিনিস চায়, রুটি কাপড়া।